আনছো। এবার এই অনাস্থা প্রস্তাব যদি পাস করাতে হয় তাহলে কি করতে হয়? 543টি আসন লোকসভায়, সেখানে 272টি ভোট পক্ষে পেতে হবে, তবে এটা পাস হবে। তবে এই মুহূর্তে যা স্ট্রেংথ আছে তার সেটাতে কিন্তু সম্ভব নয়। আমি সেই স্ট্রেংথে একবার একটু তোমাকে স্মরণ করিয়ে দিই, bjp র এখানে কিন্তু যে স্ট্রেংথ 240 আসন একা আছে এবং ওভারঅল 293। অপরদিকে কংগ্রেসের একার 99টা আসন আছে, 22টি আসন রয়েছে ডিএমকের, 29টি আসন রয়েছে তৃণমূল কংগ্রেসের এবং 37টি আসন রয়েছে সমাজবাদী পার্টির। অর্থাৎ কোনোভাবেই ধরা ছোঁয়ার মধ্যে 37টি আসন রয়েছে সমাজবাদী পার্টির, তৃণমূলের 29 আসন, 22টি রয়েছে ডিএমকের এবং কংগ্রেসের 99। কোনো জায়গায় কিন্তু এখানে ধরা ছোঁয়ার বাইরে, অর্থাৎ ট্রান্সপোর্টে যে জিতে যাবে অনাস্থা প্রস্তাবে সেটা কিন্তু একেবারেই হবে না। তবু সংবিধানের 94 এবং 96 নম্বর যে অনুচ্ছেদ, সেই অনুচ্ছেদ অনুযায়ী লোকসভার সংখ্যাগরিষ্ঠ সদস্যের ভোটে স্পিকারকে অপসারণ করা যায় এবং শর্ত আছে এখানে 14 দিন আগে এই নোটিশ দিতে হবে এবং স্পিকারের মেয়াদ লোকসভার মেয়াদের সঙ্গে যুক্ত, অর্থাৎ 5 বছর মেয়াদ। কিন্তু সংসদ যদি চায়, এই ভোটে যদি হারে, তাহলে সেক্ষেত্রে তাকে কিন্তু সরতে হবে। আমি যেটা তোমাকে বললাম, একমাত্র ব্যতিক্রম নীলম সঞ্জীব রেড্ডি, তিনি স্বেচ্ছায় কিন্তু স্পিকার পদ ছেড়েছিলেন। রাজনৈতিক তাৎপর্য অবশ্যই রয়েছে, তবে সেটা কি হবে না হবে সেটা পরের ব্যাপার। এই 14 দিন এই নোটিশ যে পিরিয়ড, এই নোটিশ পিরিয়ডের পরে কিন্তু এই যে ভোটাভুটির বিষয়টা আসবে, তখন কিন্তু স্পিকার আর লোকসভার কাজ সেই দিনকে করতে পারবেন না। এই সময়টায় কিন্তু লোকসভার কাজ পরিচালনা করবেন ডেপুটি স্পিকার, অথবা তিনিও যদি অনুপস্থিত থাকেন তাহলে রাষ্ট্রপতি মনোনীত কোনো সাংসদ অর্থাৎ কোনো এমপি সেখানে তখন সেই সময় সেই দিন সভার কাজ পরিচালনা করবে যখন এই অনাস্থা প্রস্তাবের ভোটাভুটি হবে পার্লামেন্টে। সৈকত।
একদমই প্রবীর, পাশাপাশি একটি বিষয় থেকে যাচ্ছে প্রবীর, লোকসভায় এই মুহূর্তে যে হট্টগোল পরিস্থিতি, সেখানে বিভিন্ন বিরোধী দল, তৃণমূল সহ ইন্ডিয়া জোট সহ কংগ্রেস সহ, তারা একে অপরের বিরোধিতায় ব্যস্ত, কেউ মানছে কেউ মানছে না এই অনাস্থা প্রস্তাব। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রস্তাবকে ঘিরে, এই অনাস্থা প্রস্তাবকে ঘিরে বর্তমান কেন্দ্রের শাসক দল অর্থাৎ bjp র ওপর কতটা চাপ পড়ছে, ঠিক এই মুহূর্তে কতটা চাপে bjp?
একদমই কোনো চাপ নেই bjp র ওপর। হ্যাঁ, একটা কিছু থাকে, আসলে আমি যে বললাম রাজনৈতিক তাৎপর্য, এটা হচ্ছে গিয়ে একটা বার্তা দেওয়া যে তুমি যেভাবে কাজটা করছো, যে ভূমিকায় তোমার অবতীর্ণ হওয়া উচিত ছিল সেটাতে নেই। আমি সেখানে যখন দাঁড়িয়ে কোনো কিছু উদ্ধৃতি করে করছি, তুমি সেটা আমাকে পড়তে দিচ্ছ না। যখন আমার জবাবি ভাষণে যখন বাজেটের এই যে ভাষণে যে তখন তিনি বক্তৃতা দেবেন বিরোধী দলনেতা, তার একটা পার্টিকুলার টাইম দেওয়া উচিত, সেই টাইমটা তুমি দিচ্ছ না। তিনি যখন যেটা উদ্ধৃতি করছে সেটা করছো না। হোয়ারাস তোমার যে শাসক দলের যারা এমপি রয়েছেন তাদেরকে তুমি সেগুলো পাঠ করতে দিচ্ছ, এবং তাহলে কেন দিচ্ছ, তাহলে এটা তোমাদের দ্বিচারিতা। তো এই বিষয়গুলো যখন এসছে, তারপরে সাসপেন্ড করা হচ্ছে হই হট্টগোলের জন্য, এবং যেটা বলা হয়েছে, এটা একটা বিরাট অভিযোগ আনা হয়েছে যে সেই দিনকে নাকি এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সিট, সেই সিটের সামনে কংগ্রেসের মহিলা সাংসদরা তারা সেখানে দাঁড়িয়েছিলেন ভিড় করে এবং প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা সেখানে স্লোগান দিচ্ছিলেন এবং সেই কারণে তার নিরাপত্তা বিঘ্নিত হচ্ছিল। কিন্তু ঘটনা হলো সেই সময় অন that time কিন্তু ওই চেয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত ছিলেন না। এটা পরিষ্কারই জানিয়ে দিয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী ভাড্রা, পরিষ্কারই জানানো হয়েছে কংগ্রেসের তরফ থেকে। তো এই বিষয় দাঁড়িয়ে bjp র বিরুদ্ধে একটা হ্যাঁ প্রেশার তো একটা থাকবেই, কিন্তু সরকার পড়ার কোনো সম্ভাবনা নেই। যা স্ট্রেংথ আছে এবং বিরোধীদের যা এই মুহূর্তে দুর্বল, এই জায়গায় দাঁড়িয়ে লোকসভায় 234টা আসন রয়েছে, তো এখানে সরকার পড়ার কিন্তু কোনো জায়গা নেই। কারণ bjp র সঙ্গে সহযোগী যে দলগুলি রয়েছে, এন চন্দ্রবাবু নাইডু এবং জেডিইউর অর্থাৎ তোমার নীতিশ কুমার এবং এন চন্দ্রবাবু নাইডু টিডিপি, তারা রয়েছে bjp র সহযোগী দল হিসেবে। সুতরাং এখানে দাঁড়িয়ে কিন্তু সরকার পড়ার কোনো সম্ভাবনা নেই, স্পিকার বদল সেটারও কিন্তু সম্ভাবনা নেই, কারণ তাহলে ভোটাভুটিতে 272-এ যেতে হবে, সেই ম্যাজিক ফিগারেও কিন্তু পৌঁছবার কোনো জায়গা, কোনো অবকাশ এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বিরোধী ইন্ডিয়া জোটের নেই। সৈকত।
একদমই প্রবীর, পাশাপাশি একদম চাপ না থাকলেও কোথাও থেকে হয়তো একটু চাপ হলেও bjp র ওপর বর্তায়, কারণ লোকসভার পরিস্থিতি এই মুহূর্তে একেবারে ধুন্ধুমার বিভিন্ন দলকে ঘিরে, আর তার উপর আসছে বিভিন্ন রাজ্যে সামনে ভোট। অনেক ধন্যবাদ তোমাকে প্রবীর। লোকসভায় এই ধুন্ধুমার পরিস্থিতি কি করে শান্ত হবে আমরা জানি না, তার উপরেই সামনে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে তৃণমূল আর কংগ্রেসের এই দ্বন্দ্ব লোকসভায়, যেই বিধানসভা নির্বাচনে 2011-তে ছিল গলায় গলায় ভাই তৃণমূল এবং কংগ্রেস, তারাই এখন বিরোধী লোকসভায়। এর প্রভাব হয়তো পড়তে পারে আসন্ন বিধানসভা নির্বাচনের পশ্চিমবঙ্গের ভোট বক্সে, আমরা জানি না, সেটাই এখন সময়ের অপেক্ষা। পাশাপাশি এই অনাস্থা প্রস্তাবকে ঘিরে লোকসভা ঠিক কোন পরিস্থিতি তৈরি হয় আগামী দিনে সেটাই এখন দেখার। সময় নিউজ এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন samaykolkata, সময় বলবে সময়ের কথা।